তোমার যদি প্রক্সি সার্ভার লেগে থাকে এবং তোমার যদি প্রক্সি সার্ভারের খুবই প্রয়োজন হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটা তোমার জন্য, ঠিক আছে? এই প্রক্সি সার্ভারে কি কি থাকবে সেটা তোমাদেরকে আগে বলি। এই প্রক্সি সার্ভারে ফ্রি ফায়ার আজ পর্যন্ত যতগুলো জিনিস আছে এমন কোনো জিনিস না যে থাকবে না। এখানে অল ইভোকান ম্যাক্স এবং অল যত গান স্কিন আছে ফ্রি ফায়ার জগতে যত আইছিল আজ পর্যন্ত সব আছে। আর বিশেষ করে তোমরা ডায়মন্ডের কয়েনের দিকে লক্ষ্য করো তাইলে বুঝতে পারবা। আর এখানে কিন্তু তোমরা যত মানে যত আইটেম আছে আনলিমিটেড বাই, কোনটা থেকে কোনটা, এদিকে বান্ডিলের দিকে তাকাও, বান্ডিলে চোদ্দোশো ষাট সাতাশটা বান্ডিল আছে। আর মাথা, হেড, ড্রেস, মানে ভাই কি বলবো, মানে যতগুলা বিলাক হিপ হপ থেকে শুরু করে যত গোল্ডেন ড্রেসগুলো আছে সবগুলা কিন্তু এখানে পাওয়া যাবে, ঠিক আছে, বা থাকবে। ব্যাকপ্যাক, তারপর হচ্ছে এই লুট বক্স, প্যারাশুটের স্কিন, অ্যানিমেশন, স্কাই স্কিন, মানে গাড়ি skin, bike skin, monster skin, truck skin, মানে যেটা যেটা আজ পর্যন্ত ফ্রি ফায়ার আইসে সবগুলো কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ভি ব্যাজও থাকবে, ভি ব্যাজ সহকারে যত পার্টনার প্রোগ্রামে যতগুলো ব্যাজ আছে সবগুলো ব্যাজই কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তুমি ইচ্ছা করলে ভি ব্যাজ, পার্টনার প্রোগ্রামের ব্যাজ, তারপর আছে বিভিন্ন ধরনের যতগুলো ব্যাজ আছে সবগুলাই কিন্তু এখানে ইউজ করতে পারবা। তো এখান থেকে কিন্তু ট্রিপল আর বাইরের বান্ডিল, তারপর হচ্ছে hip hop, golden hip hop, তারপর সিজন টু, সিজন ওয়ান সব কিছু কিন্তু গিফট করবো অথবা গিফট করে নিতে পারবা। তো এখানে এটা হচ্ছে একদম প্রক্সি বাই অরিজিনাল সার্ভার যেটাকে বলা হয়। এটা তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে, আর যারা তোমার টিকটক থেকে দেখতেছো তারা তো আমার টিকটক বাড়িতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়েই যাবা। আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছো তারা তোমরা দেখবা এই ভিডিওতে একটা লিঙ্ক থাকবে কমেন্ট বক্স, তো ওই ভিডিওর লিঙ্কে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখে আসবে এবং ওই ভিডিওতে কিন্তু সব ডাউনলোড প্রসেস দেখাই দেওয়া আছে, ঠিক আছে। আর যারা টিকটক থেকে দেখতেছো ভাইয়ারা, তোমাকে টেলিগ্রাম লিঙ্ক আছে, দেখবা টিকটক আইডিতে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে টেলিগ্রামটা ফলো করবা। টেলিগ্রামটা ফলো করে তোমরা দেখবা টেলিগ্রামে একটা প্রক্সি সার্ভার নামে একটা অপশান দেওয়া আছে, ওটা চালু করলেই হয়ে যাবে। একটা প্রক্সি সার্ভার আছে, সেটা থেকে তোমরা যে কোনো রিয়েল আইডিতে গিফট করে নিতে পারবে। বিশেষ প্রক্সি সার্ভার যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, বাট ওটা হচ্ছে পেড, ওটা কিছু পরিমাণ টাকা বা এক ডলার অথবা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে নিতে। তোমরা যদি নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। ওটা কিন্তু অবশ্যই পেড, ডায়মন্ড দিয়ে এই টাকা দিয়ে নিতে হবে। তো প্রক্সি সার্ভারটা কেমন লাগছে তোমাদের বলো ভাই কমেন্টে। আর যারা তোমরা আমার সাথে রিয়েল আমার ফ্রি ফায়ার আইডিতে অ্যাড হইতে চাও তারা অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাও। আর তোমরা যারা এখান থেকে গিফট পাইতে চাও তারাও কিন্তু কমেন্টে ইউআইডিতে গিফট মি লিখে দিও। আমার টিকটক আইডিতে একটা সমস্যার কারণে আমি কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারবো না। যাদের বেশি প্রয়োজন তারা তোমরা ডাইরেক্টলি মেল বক্সে আমাকে এস এম এস করে দিতে পারো, ঠিক আছে। আমি ওখান থেকে দেখে নেবো এবং তোমাদেরকে ই করবো, তোমাদের প্রয়োজনে গিফটটা দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ গাইস, টিকটক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো।